প্রিয় দর্শক আসসালাম আলাইকুম আ আশা করি সকলেই ভালো আছেন হজরত ফাতেমা রাদিয়াল্লাহু আল্লাহ তা আনহার আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি আলী আনহু হাসান হুসাইন কত কষ্ট করতেন খাবারের জন্য চলুন আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিনি ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর বন্ধুরা আপনাদের জন্য বরাবর একটি কথাই বলবো নামাজ বাদ দিও না বন্ধু এপারে চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর তাহলে চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটি শুরু করা যাক মদিনায় সেদিনও সূর্য উঠেছে সমস্ত ঘর আলোই আলোকিত কিন্তু জান্নাতের সরদারে নেই মা ফাতেমার ঘর নীরব নিস্তব্ধ ক্ষুধা আর কষ্টে যেন ঘরটাকে অন্ধকার করে রেখেছিল ফজরের নামাজ শেষে আনহা নামাজ পড়ে আল্লাহর কাছে করে বললেন হে আল্লাহ আজ তিন দিন আমার চুলায় আগুন জ্বলেনি আমার সন্তানেরা খুদাই ক্লান্ত হে আল্লাহ তারা কাঁদছে তাদের কান্না আমি কিভাবে সইব হে আমার রব তুমি আমাদের রিজিক দাতা আল্লাহ গো তুমি আমাদের রিজিক দাও তুমি আমাদের সন্তানদের কষ্ট সহ্য করার শক্তি দাও এই কষ্টের মাঝেও তার হৃদয়ে কোনো বিদ্রোহ নেই কোনো হতাশা নেই কোনো অভিযোগ নেই কোনো অভিমান নেই আছে শুধু তা কুল আর ধৈর্য অতঃপর হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা ধীরে ধীরে হজরত আলী রাজি তালা আনহুর কাছে এসে বললেন হে আমার প্রাণের স্বামী আপনি তো জানেন আজ তিন দিন হয়ে গেছে চুলায় কোনো আগুন জ্বলেনি রুটি তৈরি হয়নি এমনকি একটি খেজুরও নেই আপনি খাবারের ব্যবস্থা করুন এই কথা শুনে হজরত আলী আর কিছু বলতে পারলেন না শুধু মাথা নিচু করে রাখলেন আর চোখের কণ বেয়ে অশ্রু মাটিতে ঝরে পড়ল তারপর কাজের জন্য রওনা হলেন রোদের তীব্রতা আরবের জমিনকে ঝানো ঝলসা দিচ্ছিল কোনো ছায়া নেই কোনো পানের চিহ্ন নেই এমনকি গাছগুলো পর্যন্ত শুকিয়ে কাঠ হয়ে গেছে ক্লান্ত ও ক্ষুধার্ত শরীরে সেই শুকনো গাছের নিচে বিশ্রাম নিচ্ছিলেন এদিকে ঘরের ভিতর থেকে কচি শিশু হজরত ইমাম হাসান হোসাইনের কান্নার আওয়াজ শুনে হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা তাদের কাছে এগিয়ে গেলেন তখন ইমাম হাসান এবং হোসাইন হুসাইন রাহা আনহু ফতেমাকে ফিস ফিস করে নরম কণ্ঠে বললেন আম্মা আজ তিন দিন হয়ে গেল কিছু খায়নি আমাদের কিছু খেতে দিন খুদার যন্ত্রণা আর সহ্য করতে পারছি না সন্তানদের মুখে এমন কথা শুনে হজরত ফতেমা রাদিউল্লা তালা আনহার চোখ জলে ভিজে গেল হাহাকার হয়ে উঠল তিনি এক তবুও হাসি মুখে ধৈর্য ধরে তাদের সান্ত্বনা দিয়ে বললো বাবা একটু ধৈর্য ধরো তোমাদের আব্বা যান খাবারের জন্য বের হয়েছেন ইনশাআল্লাহ তিনি কিছু না কিছু নিয়ে ফিরবেন আমরা কখনই একা নই আল্লাহ আমাদের সঙ্গে আছেন অন্যদিকে হযরত আলী রাজিউল্লা তালা আনহু সেই মরা গাছের নিচে বসে চিন্তা করছে বারে বারে ভেসে উঠছে হাসান হুসাইনের ক্ষুধার্ত মুখ আর মা ফাতেমার ভেজা চোখ তিনি মনে মনে বলতে লাগলেন ঘরে যদি কয়েকটা খেজুর থাকত তাদের ক্ষুধা তো মেটত তাদের কান্না তো থামতো কিন্তু এই গাছগুলো বন্ধুরা এই ভিডিওর সকল চিত্র কাল্পনিক আপনাদেরকে বোঝানোর জন্য কার্টুন আকারে ব্যবহার করা হয়েছে চলুন আজকের এই ভিডিওটি আমরা কন্টিনিউ করি কিন্তু এই গাছগুলো ও মরে গেছে এখন তাও তো হবে না পরিবারের কথা ভাবতেই চোখের জলে ভিজে গেল অতঃপর আবারও রওনা হলেন একটুখানি খাবারের আশার খোঁজে কিছুক্ষণ পর এক ইহুদির বাড়ি এসে নম্রভাবে বললেন প্রিয় ভাই আপনি কিছু টাকা ধার দিতে পারবেন আমি কাজ করে পরিশোধ করে দেব আমার পরিবার ক্ষুধার্ত তিন দিন চুলায় আগুন জ্বলেনি তখন ইহুদি বললেন হে আলি আমার কাছে তো টাকা নেই বরং তুমি অন্য কারো কাছে যাও তখন হজরত আলী ব্যথা ভরা মন নিয়ে আবারও বাড়ির দিকে আসতে লাগলেন সূর্য তখন মধ্য আকাশে সূর্যের প্রখার রৌদ্র সবকিছু যেন পুড়িয়ে ছাই করে দিচ্ছে এদিকে হজরত ফতে মারে দেলা তেলা আনহা তিন দিনের অনাহারে থাকায় শরীরের এতটা দুর্বল হয়ে পড়েছেন যে উঠে দাঁড়াতেই পারছেন না তবুও চোখ দুটি দরজার দিকে হজরত আলীর বাড়ি ফেরার অপেক্ষায় করুণ নয়নে চেয়ে আছেন কিছুক্ষণের মধ্যেই হজরত আলী বাড়ির মধ্যে প্রবেশ করার সাথে সাথেই ছোট্ট হাসান হুসাইন রাজেউল্লা তালা আনহো দ্রুত সেখানে এসে জড়িয়ে ধরলেন এবং আনন্দ ফরা কণ্ঠে বললেন আব্বা আমাদের জন্য কি নিয়ে এসেছেন আমরা সকাল থেকে অপেক্ষায় আছি আজকে আমরা পেট ভরে খাব এই কথা শুনে হজরত আলী কিছু বলতে পারলেন না শুধু বললেন বাবা আর একটু ধৈর্য ধরো কারণ চোখের জল তার কণ্ঠ আটকে দিচ্ছিল হজরত আলী রাজি আনহ আমাদের প্রিয় নবীর যা দেখে আবু জাহেদ সব সময় জাদু মনে করতেন তিনি কখনোই আমাদের প্রিয় নবীকে বিশ্বাস করতেন না তিনি ইহুদিদের সাথে যোগ দিয়ে ইসলামকে ধ্বংস করার চেষ্টা করতেন হজরত আলী আদিউলাত তালা আনহু চোখ ভরা জল নিয়ে হজরত ফতেমা আদিউল্লাত তালা আনহার কাছে গিয়ে বললেন হে ফতেমা আমি অনেক কষ্ট করেছি কিন্তু কোথাও কোনো খাবারের ব্যবস্থা করতে পারিনি তখন ফতেমা আদিউলাতাল আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না রুজির মালিক আল্লা নিশ্চয়ই তিনি আমাদেরকে দেখছেন আপনি আব্বাজান মহম্মদ সাল্লাহ লঘু আলী সাল্লামের কাছে যান হয়তো তিনি কিছু ব্যবস্থা করতে পারেন হজরত আলী আর দেরি করলেন না সাথে সাথেই মোহাম্মদ সলিল্লাহ আলহু সাল্লামের কাছে যাওয়ার জন্য রওনা হলেন তখন ফতেমা তালা আনহা আবারও চোখের জল ছেড়ে দিয়ে কান্না ভেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ তুমি চাইলেই সব সম্ভব আমাদের এই ক্ষুধা নিবারণের জন্য তুমি যথেষ্ট তোমার কাছে কোনো কিছুর অভাব নেই আমার সন্তানদের ক্ষুধা নিবারণ করে দাও তার কান্না এতটাই গভীর এতটাই যন্ত্রণাদায়ক ছিল যে আকাশ পর্যন্ত কেঁপে উঠলো এই কান্না দেখে আসমানের মানে ফেরেশতারাও কাঁদতে লাগলো ফেরেশতারা সেই কান্না শুনে আল্লাহর দরবারে ঝুঁকে পড়লো তারা এক কণ্ঠে বলতে লাগলো এ আমার রব আজ তোমার প্রিয় নবীর পরিবার ক্ষুধার্ত তাদের সন্তানরা কাঁদছে এই কান্না আমরা শুনতে পারছি না তখন আল্লাহ আব্বুল আলামীর হাজরত জিবরাইল আলাইসাল্লামকে নির্দেশ দিলেন এ জিবরাইল যাও তুমি আমার হাবিব আমার প্রিয় রাসল সাল্লাহু আলিহাসাল্লামকে সুসংবাদ দাও তাদের এই কষ্ট শুধুমাত্র কিছুক্ষণের জন্য আর আমার প্রিয় হাবিবকে বলে দিও তার চোখ যেদিকে যায় সেদিকে সেখান থেকেই খাবারের ব্যবস্থা হয়ে যাবে এই কথা শোনা মাত্রই সাথে সাথে জিব্রাইল হযরত হজরত মোহাম্মদ সাল্লু সাল্লামের কাছে আসতে লাগলেন তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলিহাল্লাম সাহাবাদের নিয়ে বসেছিলেন কিন্তু মা ফাতেমার এই কষ্ট যেন তিনি বুঝতে পেরেছিলেন তার চোখে চিন্তা গভীর এক ব্যাকুলতা কেউ কিছু জিজ্ঞাসা করার আগেই তিনি সেখান থেকে মা ফাতেমার বাড়িতে যাবার উদ্দেশ্যে বেরিয়ে পড়লেন ঠিক সেই সময় হজরত জিবরাইল আলাইসাল্লাম এসে হাজির হলো সালাম দিয়ে বললেন ইয়া রসুল আল্লাহ আপনি খুবই চিন্তিত কিন্তু চিন্তার কোনো কারণ নেই আপনি যেদিকে তাকাবেন সেদিকেই রহমত বর্ষণ হবে তারপর সমস্ত কথা বললেন এবং জিব্রাহল আল ইসাল্লাম সেখান থেকে বিদায় নিলেন এদিকে হজরত ফতেমা রেদুল্লা তালা আনহা ঘরের মধ্যে গিয়ে দেখলেন কচি শিশু হাসান হুসাইন ক্ষুধার্ত অবস্থায় কাঁদতে কানতে ঘুমিয়ে পড়েছে এটা দেখে তিনি তাদের মাথায় হাত বুলিয়ে দিলেন কাঁদলেন এবং শুধু বললেন হে আমার প্রিয় রব আমার সন্তানেরা খোদাই ক্লান্ত কিন্তু আমি তোমার উপরেই ভরসা করি অতঃপর জান্নাতের সর্দারিনী ফাতেমা রাজি আল্লাহ আনহা হাসান হোসাইন এবং আলী রাজি আল্লাহ আনহু একটু খাবারের জন্য কত কষ্ট করতেন অথচ এখনকার সময় মানুষ কত খাবার নষ্ট করে ফেলে মোহাম্মদ সাল্লু আলী ওয়াসাল্লাম বললেন হে আলী এখান থেকে কিছুটা দূরে একটি খেজুর গাছ আছে তুমি সেখানে চলে যাও তাহলে তোমার খাবারের ব্যবস্থা হয়ে যাবে হজরত আলী এই কথা শোনা মাত্রই সাথে সাথে সেদিকে যেতে লাগলো সেখানে গিয়ে দেখলো একটি মরা খেজুর গাছ আছে এটা দেখে হজরত আলীর মন একেবারে খারাপ হয়ে গেল তাই তিনি আবারও হজরত মোহাম্মদ সল্লু আলি আসাল্লামের কাছে এসে বললেন ইয়ারসুল্লাহ ওটা তো মরা গাছ সে কিভাবে ফল দেবে তখন মোহাম্মদ সল্লু আলি ওয়া বললেন হে আলী তুমি গিয়ে বলবে যে আখেরি নবী আমাকে পাঠিয়েছে অতঃপর হজরত আলী রাজিউল্লা তালা আনহ আবারও সেই মরা খেজুর গাছের কাছে এসে হাজির হলো এবং কান্না ভেজা কণ্ঠে বলল হে খেজুর গাছ আমাকে দুজাহানের বাচ্চা আখিরি নবী হজরত মোহাম্মদ সালিলকু আলহাল্লাম পাঠিয়েছে ফতিমা এবং হাসান হোসাইন তিন দিন অনাহারে আছে তুমি এই কষ্ট কিভাবে সইবে অতএব আল্লাহর হুকুমে আর আখিরি নবীর আদেশে আমাকে খালি হাতে ফিরিয়ে দিও না এই কথা শেষ হতে না হতেই সেই মরা খেজুর গাছ যার কাণ্ডে প্রাণের কোনো চিহ্নই ছিল না সেই গাছ থেকে ঝরতে লাগলো তাজা নরম সুবাসিত জান্নাতে খেজুর এতটাই খেজুর ঝরল হজরত আলী এটা দেখে অবাক হয়ে গেল যে একটা মরা খেজুর গাছ থেকে কিভাবে এত তাজা খেজুর পড়ছে অনেকগুলো খেজুর করিয়ে নিলেন এবং খুবই আনন্দে মোহাম্মদ আলী আলিয়াসাল্লামের কাছে এসে বললেন ইয়ারসুল্লাল্লাহ এই মরা খেজুর গাছ কিভাবে তাজা খেজুর দিয়েছে এটা আল্লাহর এক রহমত তখন মোহাম্মদ সাল্লু আলিয়াসাল্লাম বললেন হে আলী তুমি খেজুর নেওয়া বন্ধ করলেন কেন তুমি যদি বন্ধ না করতে তাহলে কিয়ামত পর্যন্ত মরা গাছেও খেজুর জন্মাত অতঃপর হজরত আলী বাড়ির দিকে রওনা হলেন পথের মধ্যে আবু জাহেলের সাথে দেখা হলো আবু জাহেল বললো হে আলী এ খেজুর তুমি কোথায় পেলে এখন তো চারিদিকে সব গাছ মরে গেছে তখন হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বললেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলী আসাল্লামের হুকুমে মরা গাছে তাজা খেজুর জন্মেছে এই কথা শুনে আবু জাহেল একেবারে বিস্ময়ে হতবাক হয়ে গেল সে কিছুই বুঝতে পারছে না অতঃপর হজরত আলী রাজি আল্লাহ তালা আনহু বাড়ি প্রবেশ করলেন ছোট্ট হাসান ও হোসাইন দৌড়ে এসে বললেন আব্বা আজ বুঝি আমরা খেতে পাবো হজরত আলী বললেন হাঁ বাবা আজ আল্লাহ নিজে তোমাদের জন্য খেজুর পাঠিয়েছেন তারপর হজরত ফাতেমাকে ডেকে বললেন হে ফাতেমা দেখো দেখো রসুল সালু আলী ও সাল্লাম আমাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিয়েছে হজরত ফতেমা রেদেলা তালা আনহা আনন্দে চমকে উঠলেন এবং বললেন হে আমার প্রাণের স্বামী এত সুন্দর নরম সুগন্ধি খেজুর কোথা থেকে আনলে হজরত আলী বলল হে ফাতেমা রাস্তার পাশে একটা মরা খেজুর গাছ আছে সেই গাছ থেকেই খেজুর নিয়ে এসেছি তখন ফাতেমা রাজিউল্লাহ আনহ বুঝতে পারলেন এটা আল্লাহর এক নিদর্শন অতঃপর হজরত ফতেমা রাজিউল্লা তালা আনহা হাসান এবং হোসাইনের কাছে গিয়ে তাদেরকে খেজুর দিলেন এবং সবাই আল্লাহর শুক্রিয়া আদায় করলেন এবং পেট ভরে খেজুর খেলেন ফতেমা রাজিউল্লাহ তালা আনহা আবারও কান্না ফেজা কণ্ঠে আল্লাহর দরবারে দোয়া করে বললেন হে আল্লাহ আমি জানি তোমার রহমত থেকে কখনো কাউকে নিরাশ করো না তুমি চাইলেই সবকিছু সম্ভব তুমি চাইলেই মরা গাছে জীবন দান করো তোমার দয়া তোমার কুদরত আজ আমি তাকে ফেলেছি তাই আজ মরা গাছে তাজা খেজুর দিয়েছ এটা তো তোমারই রহমত কিন্তু কি আশ্চর্য হযরত ফতেমা রাদিল্লা তালা আনহা এতটাই দয়ালু ছিলেন যে তিনি সব কিছুই নিজে রাখতেন না নিজে না খেয়েও কিছুটা গরিবদেরকে দিয়ে দিতেন এদিকে আবু জাহেল মনে মনে বলতে লাগলো মরা গাছে তাজা খেজুর এটা মোহাম্মদেরই কাজ আচ্ছা সে কি জাদু করলো নাকি নবুয়াতের নিদর্শন এটা আমি পরীক্ষা করব। এই কথা বলে তার হাতের মধ্যে কয়েকটা পাথর এবং কয়েকজনকে সঙ্গে নিয়ে আলী আলিয়া কাছে হাজির হলো এবং বলল হে মোহাম্মদ শুনেছি তুমি নাকি মরা গাছ থেকে তাজা খেজুরি দিয়েছ তুমি কি জাদু করছো নাকি নবুহাত পেয়েছ আচ্ছা যাই হোক আমি এতগুলো লোকের সামনে বলছি আমার হাতের মধ্যে কি আছে তুমি যদি বলতে পারো তাহলে আমি মেনে নেব তুমি আঁখেরই জামানার নবী এবং আমি নিজেই কলেমা পড়ে ইসলাম গ্রহণ করব.। তখন মোহাম্মদ বন্ধুরা ইসলামিক ইতিহাস নবী রাসুলদের ঘটনা সাহাবাদের জীবনী আমাদেরকে জানতে হবে তাদের এই ঘটনাগুলো থেকে শিখে আমাদেরকে আমল করে মহান আল্লাপাক রব্বুল আলমিনের নৈকট্য লাভ করতে হবে আমরা মুসলমান এই জন্য আমাদের ইসলামিক ইতিহাসগুলি জানা খুবই জরুরি চলুন বন্ধুরা আজকের এই ভিডিওটি আমরা কন্টিনিউ করে শেষ করি আল্লাহ আলাইহিস সালাম বলল আমার বলার দরকার নেই আপনার হাতের মধ্যে যেটা লুকিয়ে রেখেছেন সেটা যদি সাক্ষী দেয় তাহলে আপনি কি কলেমা পড়বেন আবু জাহেল বলল হ্যাঁ নিশ্চয় অতঃপর আবু জাহেল তার হাতখানা কানের কাছে রাখলো এবং হাতের মধ্যে সেই পাথরের টুকরোগুলো জোরে জোরে বলতে লাগলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা দেখে আবু জাহেল বিস্ময় হতবাক হয়ে গেল তাই তিনি মিথ্যা করে বললেন আমি বুঝেছি তুমি জাদু করেছ। না হলে জমান জবান গেল এই কথা বলে সেখান থেকে চলে গেল আবু জাহেল ইহুদের সঙ্গে ষড়যন্ত্রে লিপ্ত হয়ে গেল কিভাবে নবীজাকে বিপদে ফেলা যায় কিন্তু যার রক্ষক সায়ন আল্লাহ নিজেই তাকে কি কখনো বিপদে ফেলা যায় আবু জাহেল সেটা জানতো না অপরদিকে হজরত আলী সারা দিন কাজের সন্ধানের জন্য ঘুরে ঘুরে বাড়িতে প্রবেশ করলেন এবং খুবই চিন্তিত হয়ে বললেন হে ফাতেমা কোনো কাজের সন্ধান করতে পারলাম না তাহলে কালকে কি অনাহারে থাকতে হবে হজরত ফাতেমা রাদিল্লা তালা আনহা বললেন হে আমার প্রাণের স্বামী আপনি চিন্তা করবেন না এই কথা বলে ঘরের মধ্যে চলে গেলেন ঘর থেকে হজরত ফতেমা আদুলা আনহা তার গায়ের একটি চাদর এনে বললেন হে আমার প্রাণের স্বামী এই চাদরটা আপনি ধনী ইহুদিদের বাড়িতে নিয়ে যান এবং তার স্ত্রীকে বিক্রি করবেন যে টাকাটা হবে সেটা দিয়েই আপনি আটা কিনে আনেন অতঃপর হজরত আলী আদ্দীলা আত্তাল আনহা হজরত ফতেমার আদ্দুউল্লাত আনহার সেই চাদর নিয়ে ইহুদিদের বাড়ির দিকে যেতে লাগলো কিছুক্ষণের মধ্যেই সেই ইহুদির বাড়ি এসে হাজির হলো হযরত আলী রাজিউল্লা তালা আনহু ইহুদিকে বললেন প্রিয় ভাই আমি এই চাদরখানা বিক্রি করব। দয়া করে আপনি যদি চাদরখানা নেন আমি খুবই খুশি হব ইহুদি বলল এই চাদর নিয়ে আমি কি করব হজরত আলী রাজিউল্লা তালা আনহু অত্যন্ত বিনয়ের সাথে আবেদন করলেন তখন ইহুদি অল্প কয়েক টাকার বিনিময়ে চাদরখানি কিনে নিলেন অতপর হজরত আলী রাজতাহ আনহ সেই চাদরের বিনিময়ে কয়েক টাকা নিয়ে বাজারে গেল সেখানে গিয়ে দোকান থেকে কিছুটা আটা কিনল এবং বাড়ির পথে রওনা হলো তখন প্রায় সন্ধ্যা হয়ে গেছে এদিকে সেই ইহুদি হজরত ফতেমা রাজি আনহার পবিত্র চাদরখানা তার ঘরের মধ্যে একটি পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় রেখে দিলেন সন্ধ্যার পর ইহুদির স্ত্রী ওই ঘরে প্রবেশ করে দেখতে পেলেন যেখানে হজরত ফতেমা রাজতাহ আনহার পবিত্র চাদরখানা রেখেছিলেন সেখান থেকে এক অপূর্ব আলোর রশ্মি বিকশিত হচ্ছে করছে যেন নূরের আলোয় সমগ্র ঘর ঝিকমিক করে জ্বলছে এটা দেখে ইহুদের স্ত্রী আশ্চর্য হয়ে গেলেও সে দেরি না করে তার স্বামীর কাছে গিয়ে বলল আপনি ঘরের ওই স্থানে কি রেখেছেন ইহুদি বলল একখানা চাদর ইহুদের স্ত্রী বলল এই চাদর আপনি কোথায় পেয়েছেন এবং কার কাছ থেকে নিয়েছেন ইহুদি বলল এটি হজরত আলীর কাছ থেকে কিনে নিয়েছি তখন ইহুদের স্ত্রী বলল যে নারীর চাদর থেকে এমন পবিত্র অপূর্ব নূরের আলো দেখা যায় সে সাধারণ কোনো নারী নয় নিশ্চয়ই তিনি আল্লাহর অতিশয় প্রিয় আমার বিশ্বাস নিশ্চয়ই মোহাম্মদ শেষ এবং সত্যনবী এবং তার যোগ্য কন্যা হজরত ফাতেমা রাজুল্লা তালা আলহা এই পবিত্র চাদরখানা আমাদের মতো অযোগ্য লোকের কাছে রাখা ঠিক হবে না আপনি এখনই যান চাদর দিয়ে আসুন তখন ইহুদিও সেই ঘরে প্রবেশ করে দেখলো সত্যি তো সেই চাদর থেকে একটা অপূর্ব আলোর রশ্মি যা সাধারণ কোনো আলো নয় নূরের আলো চলছে এটা দেখে তার মনে ভয়ের সঞ্চার হলো তখন তার স্ত্রীর কথায় কোনো প্রতিবাদ করলো না শুধু বলল চলো আমরা হজরত আলীর বাড়ি গিয়ে এই চাদরখানা দিয়ে আসি অতঃপর তারা স্বামী স্ত্রীকে উভয় হজরত আলীর বাড়ির দিকে যেতে লাগলো ইহুদি এবং তার স্ত্রী হজরত আলীর বাড়ির মধ্যে প্রবেশ করে দেখলেন হজরত ফতিমা রাজি আনহা রুটি বানাচ্ছে এবং হজরত আলী দুই শিশু ইমাম হাসান এবং হোসাইন পাশে বসে আছে তাদের দিকে হজরত আলী অবাক হয়ে গেলেন হজরত আলী জিজ্ঞাসা করলেন প্রিয় ভাই হঠাৎ আপনি আমার বাড়িতে এসেছেন যাক আমি খুবই খুশি হয়েছি এই কথা বলার সাথে সাথেই ইহুদি ব্যক্তিটি বলল হে আলী আমাকে ক্ষমা করে দাও তখন ইহুদের স্ত্রী চাদরখানা নিয়ে ফতেমাকে বললেন হে নবী কন্যা জান্নাতের নাতের সর্দারেনি হজরত ফতেমা আপনার চাদর আপনি ফেরত নেই এই চাদর আমাদের কাছে রাখার মতো কোনো যোগ্যতা নেই এটা শুনে হজরত আলী বললেন হে প্রিয় ভাই আমি তো এই চাদরের টাকা নিয়ে আটা কিনে ফেলেছি এখন আমি কিভাবে মূল্য পরিশোধ করব তখন ইহুদি ব্যক্তিটি বলল হে আলী তুমি চিন্তা করো না আমরা তোমার কাছে টাকা ফেরত চাই না আপনি চাদর ফেরত রাখেন আমরা সন্তুষ্ট মনে এই চাদরখানা উপহার হিসাবে ফেরত দিলাম আপনারা আমাদেরকে ক্ষমা করে দিন আমরা আপনাদেরকে চিনতে পারিনি এবং আমরা ইসলাম কবুল করতে চাই অতপর পরের দিন হজরত আলী সেই ইহুদি এবং তার স্ত্রীকে নিয়ে নাবিজির কাছে হাজির হলো ইহুদি ব্যক্তিটি বলল হে আল্লাহর সত্য এবং প্রিয় রাসুল আমাদেরকে ক্ষমা করে দিন এবং এখনই আপনি কলিমা পড়িয়ে ইসলাম ধর্ম কবুল করিয়ে দিন তখন তাদের কলেমা পড়ালেন অতঃপর তারা বাড়িতে চলে আসলেন এই ঘটনা চারিদিকে ছড়িয়ে পড়ল। এমনকি দেশ বিদেশেও ছড়িয়ে পড়ল। যে শহরের সবচেয়ে ধনী ইহুদি মোহাম্মদ সাল্লাহু আলিয়া সাল্লামের কাছে কলেমা পড়ে ইসলাম ধর্ম কবুল করেছে তখন তাদের নেতা তার কাছে এসে বলল। আপনি কি সত্যি মোহাম্মদের কাছে ইসলাম ধর্ম কবুল করেছেন ইহুদি ব্যক্তিটি বলল, হ্যাঁ এটা সত্য তাদের অলৌকিক নিদর্শন দেখে আমি হয়েছি শুধু তাই নয় কেতাবে তাদের অলৌকিক নিদর্শন এবং সত্য নবীর কথা আছে একমাত্র ইসলাম ধর্ম সত্য ধর্ম তাই আমি ইসলাম ধর্ম কবুল করেছি আমি এতটাই মুগ্ধ হয়েছি যে কলেমা পড়তে বাধ্য হলাম তখন তাদের নেতা কিছু বললেন না মাথা নিচু করে সেখান থেকে চলে গেলেন অতপর এদিকে হজরত আনাস রিউল্লা তাল আনহা কাছে এসে বললেন আমি শুনেছি অনেক ইহুদি ইসলাম কবুল করার জন্য আমাদের এখানে আসছেন তাদের তো খাবারের বন্দোবস্ত করতে হবে কিন্তু আমার কাছে যা খাবার আছে তা কয়েকজনের জন্যই যথেষ্ট এত খাবার কোথায় পাবো তখন মোহাম্মদ সালু আলিয়াসাল্লাম বললেন তুমি আজ ফতেমার কাছে চলে যাও তাকে ডেকে নিয়ে আসো তোমার কাছে যে খাবার আছে তার ধোয়ার বরখতে নিশ্চয়ই আল্লাহতালা পূরণ করবেন অন্যদিকে সাম দেশ থেকে প্রায় শতাধিক ইহুদি ইসলাম ধর্ম গ্রহণ করার উদ্দেশ্যে রওনা হলেন তারা বহু পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত রাসুল সাল্লু আলী সাল্লামের কাছে এসে উপস্থিত হলেন রাসুল সাল্লাহু আলী সাল্লাম তাদেরকে কলেমা পড়িয়ে ইসলাম ধর্ম দীক্ষিত করলেন এবং হজরত আনাস তালা আনহুকে বললেন আনাস এই সকল নবদীক্ষিত মুসলমান ভাইদের আহারের ব্যবস্থা করুন এই কথা শুনে হজরত আনাস খুবই চিন্তিত হয়ে পড়লে মনে মনে ভাবতে লাগলেন এতগুলো লোককে কিভাবে সে খাওয়াবে তার কাছে তো অল্প কিছু খাবার আছে তবুও তিনি তাদেরকে বললেন হে আমার প্রিয় নবদীক্ষিত মুসলিম ভাইয়েরা আসুন আপনাদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়েছে এই বলে তাদেরকে ডেকে নিয়ে গেলে সকলকে খাবারের ব্যবস্থা করলেন এদিকে হজরত ফতেমহারাদিউল্লা তালা আনহা দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন অতএব আল্লাহর অসীম রহমতে রসুন সাল্লু আলিয়া সাল্লাম ও হাজরত ফতেমা রাদুল্লাহ আনহার হাতের বরকতে সেই সামান্য খাবার শতাধিক লোকের তৃপ্তি সহকারে পেট ভরে আহার করলেন তারপরেও খাবার অবশিষ্ট ছিল আল্লাহরাবুল আলামিন সেদিন তাদের দুয়ার কারণে অসীম বরকত দান করেছিলেন একবার খাতুনে কোনো প্রয়োজনে বাড়ির দিকে রওনা হলেন ঠিক সেই সময় কোথা থেকে একটি উঠ এসে সালাম দিয়ে বললেন হে খাতুনে জান্নাত হজরত ফাতেমা আপনি দয়ার নবীর বাড়ির দিকে যাচ্ছেন তাহলে দয়া করে আমার পিঠে আরোহণ করুন আপনার ক্ষিদমথার জন্য এখানে এসেছি আমি আপনাকে পৌঁছে দেব। হঠাৎ উঠকে এভাবে মানুষের ন্যায় কথা বলতে দেখে হজরত ফাতেমা বিস্ময়ে হতবাক হলেন তিনি আল্লাহ রব্বুল আলমিনের এই অপূর্ব কুদরত দেখে অস্ত্র বর্ষণ করলেন তারপর হজরত ফাতেমা শকর আদায় করার পর উঠের পিঠে অরহরণ করে যেতে লাগলেন এভাবে যেতে যেতে যখন মসজিদে নববীর সামনে এসে পড়লেন তখন হজরত ফতেমাকে নামিয়ে দিলেন উটটি মাথা নিচু করে দাঁড়িয়ে রইল তখন হজরত ফাতেমা রাজুল্লাহ আনহা তার মাথায় হাত বুলিয়ে দিলেন তারপর ফতেমা রাজুল্লাহ আনহা তাকে বললেন তুমি কি কিছু বলতে চাও উটটি তখনই মাটিতে শুয়ে পড়ল আর বলতে লাগলো হে সম্মানীয় খাতুন জান্নাত ফাতেমা রাজিয়াল তাল আনহা আমি রাসুল সাল্লু আলী আসাল্লামের সাথেও কথা বলেছি খাইবারের যুদ্ধের সময় আমাকে পেয়েছিলেন আমি একটি ইহুদের অধীনে ছিলাম আমি যখন একা থাকতাম তখন প্রায় শুনতে পেতাম চারিদিক থেকে বনের গাছপালা বৃক্ষলতা পাহাড় পর্বত আমাকে বলতো হে মোহাম্মদের উদ তুমি আমাদের সম্ভাষণ গ্রহণ করুন তুমি ভাগ্যবান আখিরি নবী দুজাহানের বাদশাহ আপনাকে গ্রহণ করেছে তখন জঙ্গলের হিংস্র জন্তুগুলো বলতো খবরদার তোমরা কেউ হজরত মোহাম্মদ সল্লু আলিমুল সাল্লামের উটের নিকট কখনো যেও না তাহলে আমরা ধ্বংস হয়ে যাব হে ফাতেমা আপনি আমার সালাম গ্রহণ করবেন এবং আমার পক্ষ থেকে নবীজিকে সালাম দেবেন এই কথা বলা শেষ হলেই উটটি মৃত্যুবরণ করেছিলেন প্রিয় দর্শক আমরা সবাই মিলে দোয়া করি হে আল্লাহ হজরত ফাতেমা রে তেল আনহার মতো আমাদেরকেও এমন ধৈর্য দাও এমন তা দাও যাতে আমরা কষ্ট থেকেও তোমার উপর বিশ্বাস না হারাই আমাদের পরিবারকে আমাদের সন্তানদের সেই বরকতপূর্ণ রিজিক দান করো যার মধ্যে তোমার রহমত শান্তি ও জান্নাতের সুবাস লুকিয়ে থাকে বন্ধুরা আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লামের কন্যা হজরত ফাতেমা রাজি আল্লাহ আনহা যিনি জান্নাতের সর্দারিনী হাসান হুসাইন এবং আলী রাজি আল্লাহ তালানহু এই পৃথিবীর মাঝে খাবারের জন্য কত কষ্ট করেছেন আজকের এই ভিডিও থেকে আমরা জানতে পারলাম আমরা যত বেশি ইসলামিক ইতিহাস জানব এবং নবী ঘটনা রাসুলদের জানব আমরা তত বেশি করার স্প্রিট পাব। একজন মুসলিম হিসাবে আমাদের সবসময় ইসলামিক ইতিহাস জানা দরকার বন্ধুরা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আজকের এই ভিডিওটি যারা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আজকের ভিডিও এই পর্যন্তই এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন দেখা হবে নতুন কোন এপিসোডে সে পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম আহমতুল